বালিশ ভিজবে, কাঁদবো, স্মৃতিগুলো মনে পড়বে, তারপরে কাঁদতে কাঁদতে কোন সময় ঘুমাবো। আম খাইতে মিঠা লাগে, নিম খাইতে তিতা লাগে। এই মুহূর্তটা ভীষণ ভালো তোমাদেরকে বলি। আর সবসময় বলতাম, আমরা একটু দোষ দিতাম যে মুরব্বীদের থেকে কিছু শিখতে পারছি না, কিন্তু আজকে বলবো নিঃসন্দেহে শিখতে পেরেছি যে মুরব্বীরা আমাদের শিখিয়েছে কিভাবে আমাদের পরিবারকে এক করতে হয়, কিভাবে আমাদের পরিবারকে ডাকতে হয়। আর এই যে তারা যে একটা এতদিন পরে উদ্যোগ নিয়েছে যে আজ থেকে এই পর্যন্ত যারা ইন্তেকাল করেছেন তাদের মিলাদে তাদের পরিবারের সবাইকে উপস্থিত করা, এটা ফার্স্ট টাইম হয়েছে। আমি আমার তরফ থেকে আমার শিল্পী সমিতিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর বিশেষ করে আমার মুক্তি আন্টিকে, আনোয়ার আদির মেয়েকে, আর আরও সকলকেই। কিন্তু ভীষণ ভালো লাগছে, পরিবারের সবাইকে দেখেছি। অনেক পুরনো শিল্পী যারা আছেন, যাদেরকে আমরাও পাইনি, যাদের সাথে অভিনয় করার সৌভাগ্য হয়নি, তাদেরও স্ত্রী সন্তানরা এসেছে, তাদের সাথে আমাদের পরিচয় হয়েছে, কথা হয়েছে। এইটা আসলে বলে বোঝানো যাবে না কত আনন্দ লেগেছে। তাদেরকেও যে আমরা দেখেছি, আমাদের ভীষণ ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আজকে অনেক বছর পর আমি দিলদার ভাইয়ের বউকে দেখেছি, তাকে দেখে আমার ভীষণ ভালো লেগেছে। কথা বললাম, ছবি তুললাম, ভিডিও করলাম। তো আসলে অনেক অনেক দিলদার ভাইয়ের বউকে দেখে দিলদার ভাইয়ের কথা মনে পড়ছিল, মিস করছিলাম, খুবই খারাপ লাগছে। এই মুহূর্তেও মিস করছি। আমি বাগানে দাঁড়িয়ে আছি, যদি সুন্দর একটা বউ পাইতাম দিবানিশি তারে আমি ভালোবাসিতাম। এই বাগানেই আমরা শ্যুট করেছিলাম, আরও অনেক অনেক কাজ করেছি এখানে, অনেক অনেক স্মৃতি আসলে। তারপরে জীবনে আরেকটি গান করেছিলাম হোতা ইয়েতেও, যে টেকনাফে, আম খাইতে মিঠা লাগে, নিম খাইতে তিতা লাগে, তেঁতুল খাইতে লাগে বন্ধু টক, তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ রে। তো এই গানটাও খুব মিস করছিলাম, অনেক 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 মিস করি।
যখন বুকের আসলে
ওইখানে দিলদার ভাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, দিলদার ভাইয়ের আমার গান ছিল। আজিজ ভাই, এই যে আজিজ ভাই বসা আছে, আজিজ ভাই ডান্স, শেখ নজরুল সাহেব ডিরেক্টর ছিলেন।
আপু,
একদমই না, এই যে আজকে যাব, সারা রাত বালিশ ভিজবে, কাঁদবো, স্মৃতিগুলো মনে পড়বে, তারপরে কাঁদতে কাঁদতে কোন সময় ঘুমাবো জানি না, কালকে খারাপ লাগবে আর কি।
আজকের অনুষ্ঠানে এই মিলন মেলা যদি মান্না ভাই থাকতো।
এইটা ভীষণ ভালো লাগে। বললাম তো, মান্না ভাই, সালমান ভাই, দিলদার ভাই, যারা যারা ছিলেন। তারপর আজকে বেশি মিস করেছি অঞ্জনা আপাকে। এই মানুষটা থাকলে খুবই হাসি খুশি, সবার খোঁজ খবর নেই, এই খেয়েছো 10 বার এসে জিজ্ঞেস করতো। আজকে অঞ্জনা আপাকেও ভীষণ মিস করছি। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। এই তো।